হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কিছু কটন ফেব্রিক্সের স্লিপ শার্টগুলো আমরা নিয়ে হাজির হয়েছি। তো আমরা এক একে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করছি। আপনার সমস্ত প্রোডাক্টই পাবেন একবারে কটন ফেব্রিক্স, আর ব্র্যান্ডটাও পাবেন কটন ক্লাব। এই ব্র্যান্ড নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর সমস্তগুলো প্রোডাক্টই পাবেন আপনার তিনটা সাইজে, এম, এল, এক্সেল। এই তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি প্রোডাক্টগুলো, কাছ থেকে দেখুন। আপনার বাটমও লেখা আছে, বাটমও তো লেখা আছে এক খোদাই করে কটন ক্লাব। অনেক সুন্দর কোয়ালিটি এবং ফেব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর, 100% কটন ফেব্রিক্স পাচ্ছেন। আর পিনগুলো কিন্তু অনেক অনেক সুন্দর, পিনগুলো কখনো নষ্ট হবে না। নষ্ট বলতে কি একটা কালার উঠবে না। আর একটা করে সিঙ্গেল করে আপনার পকেট পাচ্ছেন। আপনার সেলাই ফিনিশিং দেখুন, একবার নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন। আর সমস্তগুলো চাপ সেলাই পুরোটাই। এখানে হাতে আপনার শোল্ডার পাচ্ছেন, চাপ সেলাই পাচ্ছেন। আপনার সাইজ পাবেন, আপনারা তিনটা করে সাইজ পাবেন, এম, এল, এক্সেল। ব্যাক পার্টটা দেখবো আমরা। ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ প্রিন্টই পাচ্ছেন। আর প্রাইস এটা 1350 টাকাতে আমরা অনেক সুন্দর এবং কটন ক্লাবের শার্ট দিচ্ছি। আপনার নেক্সট কালারটা যাবো আমরা। এটা চেকের ভিতরে সেম ফেব্রিক্স, শুধুমাত্র কালার বা একটু চেকটা একটু আলাদা। আপনার সেম সেলাই ফিনিশিং, ফেব্রিক্সটা কিন্তু একবারে সেম পাচ্ছেন। আর সাইজ কিন্তু আপনারা পাচ্ছেন তিনটা সাইজ পাবেন, M, L, XL. Back পার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন। আর প্রাইসটা কিন্তু সেম 1350 টাকা। নেক্সট কালারে যাব আমরা, এটাও সেম ফেব্রিক্স পাচ্ছেন, আপনার শুধুমাত্র প্রিন্ট আলাদা, একবারে প্রিন্ট আলাদা। আর প্রাইস পাচ্ছেন একবারে সেম পাচ্ছেন, সাইজটা কিন্তু সেম, সাইজটা পাচ্ছেন, তিনটা সাইজ পাবেন। আর নেক্সট কালারে যাব আমরা, এটা একটু আলাদা, আপনার এটার ফেব্রিক্স একটু আলাদা, আপনার ফেব্রিক্স বা কাপড় কোয়ালিটি একটু আলাদা হবে। এটা ফেব্রিক্স কোয়ালিটি আরও অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক মোলায়েম, অনেক মোলায়েম, পরে অনেক কমফোর্টেবল হবে। হাতে ফিনিশিং দেখেন, আর 100% কখনোই রং উঠবে না, অনেক সুন্দর। প্রত্যেকটা কিন্তু একটা করে সিঙ্গেল পকেট পাবেন। আর সাইজ পাবেন তিনটা করে সাইজ পাবেন, এম এল এক্সেল, তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এটার প্রাইস আপনার 1450 টাকাতে আমরা দিচ্ছি। অনেক সুন্দর শার্ট। আমরা নেক্সট কালারে যাব আমরা, এটা প্রিন্ট, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট। আর প্রাইসটাও সেম পাচ্ছেন 1450 টাকা। ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। আর সাইজ পাবেন আপনার তিনটা করে সাইজ পাবেন, এম এল এক্সেল। নেক্সট প্রিন্টে যাব আমরা, হাফ স্লিভ। এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট এবং অনেক গর্জিয়াস প্রিন্ট। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, অনেক গর্জিয়াস। প্রতিটা কিন্তু আপনার সেলাই ফিনিশিং সেম পাচ্ছেন। আর ব্র্যান্ড কিন্তু একবারে সেম, একটা করে সিঙ্গেল করে পকেট পাচ্ছেন। আপনার সাইজ এম এল এক্সেল, আর প্রাইসটাও সেম 1450 টাকা। নেক্সট কালারে যাবো আমরা, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা। ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন, প্রাইসটা কিন্তু সেম পাচ্ছেন 1450 টাকা। আপনার নেক্সট কালারে যাব আমরা। এই প্রোডাক্টটা আর একটু ভালো মানের, আপনার আগেগুলোর থেকে একটু কাপড় মানে ফেব্রিকটা একটু ভালো ভালো মানের পাচ্ছেন। সুন্দর ফেব্রিক্স কোয়ালিটি, আগের থেকে অনেক সুন্দর ফেব্রিক্স কোয়ালিটি। এটা কখনোই কিন্তু এক ফোঁটাও নষ্ট হবে না, রঙের নষ্ট হবে না। অনেক সুন্দর সেলাই ফিনিশিং সুন্দর এবং কাপড়টা কিন্তু অনেক সুন্দর, নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন। প্রতিটাই কিন্তু ব্র্যান্ড একটাই, কটন ক্লাব। আপনার ব্যাকপার্ট দেখবো, ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। প্রাইসটা কিন্তু এটা 1590 টাকা। নেক্সট কালারে যাবো আমরা, আপনার সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা, একবারে সেম। প্রত্যেকটা কিন্তু 100% কটন ফেব্রিক্স পাচ্ছেন, একটা করে সিঙ্গেল করে পকেট পাচ্ছেন। ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন, প্রাইসটা 1590 টাকা। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় আসসালামু আলাইকুম।